সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত আমার সহযোদ্ধা কেন্দ্রীয় নগর নেতৃবৃন্দ সহ উপস্থিত আমার ভাইরা, একটা জিনিস আমরা বুঝতে পারতেছি, এ দেশে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যে যারা এ দেশের কর্তৃত্বে আছে, যারা এই সমস্ত শিক্ষার ব্যাপারে কুল্লাঙ্গার বই ছাপায়, তাদের ছেলে এবং মেয়েরা বিদেশে লেখাপড়া করে। এই দেশে তাদের ছেলে মেয়েরা লেখাপড়া করে না। এ দেশে যারা লেখাপড়া করে, আমাদের এই দেশের মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের ছেলে মেয়েরা এই দেশে লেখাপড়া করে। তারা চাচ্ছে যে যে কোনো ধরনের একটা পুস্তক ছাপায়া একটা দেশে অরাজকতা সৃষ্টি করে এই দেশকে এমন এক অবস্থা সৃষ্টি করা যে আমাদের এই ছেলে মেয়েরা লেখাপড়ায় উন্নতিও করতে পারবে না, আমরা উপরের শিখরে যাওয়ারও কোনো সুযোগ নাই। তাদের ছেলেমেয়েরা বিদেশের থেকে লেখাপড়া করে আসে, আমাদের উপরে চড়াও হবে এবং যা খুশি তাই বিদেশি প্রোগ্রাম আমাদের উপরে চড়ায় দিতে তারা বদ্ধপরিকর। অতএব সরকারকে বলে দিতে চাই, এ ধরনের বিদ্যা বুদ্ধি আমাদের দেশে খাটাতে আপনার চেষ্টা করবেন না। এদেশের খেটে খাওয়া মানুষের ছেলেমেয়েরা অনেক মেধাবী মেধাবী তারা মেধা রাখে, তারা লেখাপড়া করা অনেক ভালো। অতএব আপনাদের সেই বিভিন্নভাবে পাচারকৃত টাকা পয়সা দিয়ে আপনাদের বেগম পাড়া বানানোর, সেখানে আপনাদের ছেলে মেয়েদেরকে পাঠিয়ে দিয়া এই দেশটাকে একটা অরাজক অবস্থায় পৌঁছায় দিবেন। কোটি কোটি টাকা খরচ করে পুস্তক ছাপাবেন, সেই পুস্তক আবার মাঠ থেকে উঠায় নেবেন। এ টাকা কে দিবে? এ টাকা কার টাকা? এই দেশের জনগণের টাকা। এই জনগণের টাকা খরচ করে এইভাবে পুস্তক ছাপাইতে আমরা আপনাদেরকে আর দিব না। এই ধরনের বিদ্যা বুদ্ধি আমাদের এই দেশের ছেলেমেয়েরা করবে না। অতএব আপনারা সবাই খুব সচেতন থাকবেন। পরবর্তী প্রোগ্রামে যখনই ডাকা হবে, আমাদের আমির কর্তৃক প্রোগ্রাম দিবে, নগর কর্তৃক প্রোগ্রাম দিবে, আমরা ইনশাআল্লাহ উপস্থিত থাকবো। আমা আলাইনা ইল্লাল।